বর্তমান সময়ে কোনো ভালো ইউনিভার্সিটির কথা জিজ্ঞেস করলেই নিশ্চিতভাবে আপনার মনে ভেসে উঠবে অক্সফোর্ড, স্ট্যানফোর্ড কিংবা ক্যামব্রিজের মতো নাম। কিন্তু আপনি জানেন কি, প্রায় 1500 বছর আগে বিষয়টি ছিল সম্পূর্ণ আলাদা। কারণ তখন ভারতবর্ষে এমন এক বিশ্ববিদ্যালয় ছিল যার খ্যাতি ছিল বিশ্বজোড়া, যেটি ছিল বিশ্বের সবচেয়ে পুরনো আবাসিক বিশ্ববিদ্যালয়। নাম নালন্দা, যার আবিধানিক অর্থ অসীম জ্ঞানদাতা। যেমন নাম, এটির কাজও ছিল ঠিক তেমনই। তৎকালীন মগধ বা বর্তমান বিহারে অবস্থিত নালন্দা ছিল জ্ঞানের ভাণ্ডার। এখানে শুধু ধর্ম নয়, সাহিত্য, ধর্মতত্ত্ব, যুক্তিবিদ্যা, চিকিৎসাশাস্ত্র ও দর্শনের মতো বিষয় পড়ানো হতো। এমনকি প্রত্যেক বিষয় শিক্ষাদানে বানানো হয়েছে কয়েকতলা বিশিষ্ট পাঠাগার বা লাইব্রেরি, যেখানে প্রায় 90 লাখেরও বেশি বই ছিল। পৃথিবীর মানুষকে প্রায় 700 বছর ধরে জ্ঞান বিতরণ করেছে এই বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠার পর থেকেই বারবার পৃথিবীর মানুষের যুদ্ধ বিগ্রহের শিকার হয়েছে নালন্দা। সর্বশেষ 12 শতাব্দীতে এক হামলায় বখতিয়ার খিলজি নালন্দাকে জ্বালিয়ে দেন। কথিত রয়েছে যে ওই হামলার পর নালন্দার লাইব্রেরি 3 মাস ধরে চলেছিল। এতে বিশ্বজ্ঞানের ওই ভাণ্ডার পুড়ে ছাই হয়ে যায়। যদিও খিলজি নালন্দা আক্রমণ করেছিলেন কিনা তা নিয়ে বেশ বিতর্ক রয়েছে। পক্ষে বিপক্ষে রয়েছে নানান মতপার্থক্য। জানা যায় নালন্দা বিশ্ববিদ্যালয়ের পুরো কমপ্লেক্সটি লাল ইটের চওড়া এবং উঁচু দেয়াল দ্বারা সুরক্ষিত ছিল। পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি ছিল 15 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এর মধ্যে কেবল 10% খনন করা হয়েছে, আর বাকি ধ্বংসাবশেষ এখনো মাটির নিচে রয়েছে। নালন্দা মূল একটি মহাবিহারের বা বিশাল বৌদ্ধ মাঠের অংশ ছিল, যার কিয়দংশ আজও 57 একর ভূমির উপর পাওয়া যায়। নালন্দার প্রতিটি ইট, প্রতিটি স্তম্ভ যেন জ্ঞানের আলোকবর্তিকা হয়ে আজও দাঁড়িয়ে আছে আমাদের ইতিহাসের সে মহাকাব্যের কথা শোনাতে। কিছু রেকর্ড অনুযায়ী নালন্দা মূলত আমবাগানের ভেতরে বানানো হয়েছিল। প্রায় 5 শতাধিক ব্যবসায়ী ওই জমি গৌতম বুদ্ধকে দিয়েছিলেন। তবে আর্কিওলজিস্টদের হিসাবে পঞ্চম শতাব্দীতে গুপ্ত সাম্রাজ্যের সময় বানানো হয়েছিল নালন্দা। পরবর্তীতে যার অনেক উন্নয়ন করা হয়। বিভিন্ন সময়ে বিশ্বের বিখ্যাত সব শিক্ষক ও দার্শনিকরা এখানে শিক্ষা প্রদান করেছেন, যাদের মধ্যে রয়েছেন নাগার্জুনা, বুদ্ধপালিতা, শান্তিরক্ষিতা ও আর্যভট্টের মতো শিক্ষাগুরুরা। শুনে আরও অবাক হবেন এখানে ছাত্র কারা ছিলেন। চীনা পর্যটক হিউয়েন সাংয়ের মতো বহু মানুষ যারা পুরো দুনিয়া পাড়ি দিয়ে এখানে আসতেন। কোরিয়া, চীন, জাপান, ইন্দোনেশিয়া, ইরান, তুরস্ক, তিব্বত সহ আরো বিভিন্ন দেশ থেকে আগত শিক্ষার্থীদের সম্মেলনে মুখরিত থাকত নালন্দার ক্যাম্পাস। শিল্পজ্ঞান সমৃদ্ধ এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের বিতর্ক এবং সভা অনুষ্ঠান আয়োজন করার জন্য বিশেষ কক্ষ ছিল। যদিও নালন্দা সেই সোনালী দিনগুলো হারিয়ে গেছে, তবে তার স্মৃতি আজও জীবন্ত। 2014 সালে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের হাত ধরে নালন্দা বিশ্ববিদ্যালয় পুনরায় প্রতিষ্ঠিত হয়। পশ্চিমা বিশ্ব যখন পাঠদান কেন্দ্রিক বিশ্ববিদ্যালয়ের ধারণা থেকে বের হয়ে আধুনিক গবেষণা কেন্দ্রিক বিশ্ববিদ্যালয় বিনির্মাণের দিকে ঝুঁকছে, তখন নালন্দার মতো ধ্বংসপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় মহাকালের সাক্ষী হয়ে আছে। আধুনিক বিশ্ববিদ্যালয়ের উদ্ভাবক হিসেবে পশ্চিমা দেশগুলোকে কৃতিত্ব দেওয়া হলেও তাদের হাজারো বছর পূর্বে ভারতবর্ষের মাটিতেই প্রতিষ্ঠিত হয়েছিল পৃথিবীর প্রথম এবং বর্তমানকালের প্রাচীনতম আধুনিক বিশ্ববিদ্যালয়।